আসসালামু আলাইকুম। লেখা দেখে বুঝে যাচ্ছেন কোথায় আছে আমি, ফয়'স লেক বেস ক্যাম্পে। আর এটা হচ্ছে ফয়'স লেক থিম পার্ক থেকে ফয়'স লেক বেস ক্যাম্পে প্রবেশ করার গেট। আর বেস ক্যাম্পে আমি ঘুরতে এসেছি। এখন আপনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে giant swing. Giant swing আমার মনে হয় যারা একটু অ্যাডভেঞ্চার লাইক করে তাদের সবার জন্যই খুবই পছন্দের একটা জিনিস এটা ফয়'স লেক বেস ক্যাম্পে। ফয়'স লেকটা সবসময় সর্বকালের একটা স্পেশাল লেক ছিল, সাথে থিম পার্ক। তো এবার নতুন করে চালু করা হয়েছে ফয়'স লেক বেস ক্যাম্প। তো ফয়েজ লেকে তো বোটিং করতে সবাই লাইক করে, আর বেস ক্যাম্পে লাইক করে এই giant swing, তারপরে ওখানে ক্যাম্পিং করতে। তো আমাদের ফয়েজ লেকে প্রবেশের টিকিট সবসময় ছিল তিনশো টাকা, আর বেস ক্যাম্পে প্রবেশ টিকিট হচ্ছে ছয়শো টাকা। ছয়শো টাকার প্রবেশ টিকিটের সাথে আপনি দুইটা রাইড ফ্রি পাবেন। একটা হচ্ছে zip line and giant swing, এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা। আর একটা প্যাকেজ আছে তিন হাজার টাকার। ওই তিন হাজার প্যাকেজটা নিলে আপনি যতগুলো রাইড আছে সবগুলোতেই চড়তে পারবেন। আর বেবিদের কিছু রাইড আছে সেগুলোতেও আপনার বেবিরা চড়তে পারবে। তবে ছয়শো টাকার প্যাকেজটা নিলেও বেবিরা ওইগুলোতে চড়তে পারবে, প্রবলেম হয় না, বেবিগুলোকে চড়তে দেয় ওগুলোতে। আর আমরা একটা গ্রুপে গিয়েছিলাম, তো ওই গ্রুপের একটা আপু এখন চড়ছে। আর giant swing এর সিস্টেমটা হচ্ছে আপনাকে একটা টুলের মধ্যে দাঁড়িয়ে তারপরে দোলনাটাতে বসবেন, আর অনেকগুলো বেল্ট দিয়ে আপনাকে আটকে দেওয়া হবে এই দোলনাটার সাথে, যেন কোনো রকম প্রবলেম না হয়। কারণ এটা তো আপনারা দেখতে পাচ্ছেন একটা মোটরের সাহায্যে অনেকটাই উপরের দিকে ওঠানো হয়, আপনারা দেখুন। তারপরে ধুম করে ছেড়ে দেওয়া হবে, তখন এতটা জোরে প্রেশার পড়ে ছিটকে যে বাইরে পড়ে যেতে পারে। ঠিক এই জন্যই ওরা অনেকগুলো বেল্ট টেল্ট দেয়। তবে যারা একটু দুর্বল হার্টে তারা না চড়লেই ভালো, কারণ এটা যখন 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 ছাড়বে তখন বুকের মধ্যে প্রচুর প্রেশার লাগে। তবে আমি একবার চড়ে আমার এত ভালো লেগেছে, সেকেন্ড টাইমও আবার চড়েছি। এখন কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে, আস্তে আস্তে নিচের দিকে নামানো হচ্ছে, তারপরে ছাড়বে। যখন ছাড়বে তখন আপনাকে মনে হবে আপনি মনে হয় পাখি হয়ে গিয়েছেন, পাখি হয়ে আকাশে ভাসছেন, এরকম একটা ফিল আসবে। তবে মজার ব্যাপার হচ্ছে এটা কোনো একটা প্রবলেম হয়েছে, এই জন্যে দড়িটা ছুটছে না, এই জন্য ওকে আবার নামানো হচ্ছে নিচে।
মানে দড়িটা যত দ্রুত খুলে যাবে তত স্পিডে গিয়ে গিয়ে চলে যাবে, মানে সামনের দিকে চলে যাবে। কিন্তু কোনো একটা প্রবলেমের কারণে ওর দোলনাটা আটকে গিয়েছে, এই জন্য নতুন করে আবার ওকে উপরে ওঠানো হবে। মানে টেকনিক্যাল ইস্যুস না, দড়িটা জাস্ট খুলে নিয়ে যা, বাট ওরা যথেষ্ট সেফটি মেনটেন করে, এই জন্য অন্য কোনো প্রবলেম নেই। এই তো এখন দড়িটাতে করে আবার উপরে ওঠানো হবে। যে গার্লটা উঠেছে ওর তো অনেক মন খারাপ হয়ে গিয়েছে, ওর ইচ্ছা ছিল অনেক উপর থেকে এখনই জাম্পটা দিবে। এই তো উঠিয়ে আবার আটকে দেওয়া হচ্ছে, আটকে আবার উপরের দিকে ওঠানো হবে। সাধারণত এরকম প্রবলেম হয় না এখানে। আর যারা এখানে কাজ করছে তাদের সাথে কথা বললাম, তারা নাকি বেস ক্যাম্প চালু করার আগে তিন বছর নাকি এগুলোর উপর ট্রেনিং করিয়েছে। আর জিপ লাইনটা তো যথেষ্ট রিস্কি, এই জন্য ওরা অনেক দিন ট্রেনিং করেছে। ওরা ফয়েজ লেকে আগে থেকেই কর্মরত ছিল, তো ফয়েজ লেকে কাজও করতো, তার সাথে বেস ক্যাম্পের জন্যে ওনাদেরকে ট্রেনিং করানো হতো। এই জন্যে যে ভাইয়াগুলো এগুলো চালায় ওরা যথেষ্ট সেফটি মেনটেন করে এবং যথেষ্ট দক্ষ হাতে এগুলো মেনটেন করে, এই জন্য ভয়ের তেমন কোনো কারণই নেই। আপনি নির্দ্বিধায় এগুলোতে চড়তে পারবেন। এই যাক, অবশেষে চললো। আর গার্লটা তো অনেক খুশি হয়ে গিয়েছে, গার্লটার মন অনেক ভালো হয়ে গিয়েছে, কারণ তার অনেক মন খারাপ হচ্ছিল, সে চড়তে পারছিল না বলে। যাক, অবশেষে চললো। তো আপনারা দেখতে থাকুন আর কেমন লাগেছে কমেন্ট সেকশনে জানাবেন। যদি ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, আর যদি এখনও না করে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, cause society's a myth put there to make you sit. Listen to what they give, don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is.